গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? এখন আমি অবস্থান করছি আমলা বাজার সাইদুল পোল্ট্রি ফিড। এখানে ব্রয়লার মুরগির ওষুধ। আপনি কি ব্রয়লার মুরগি পুষে কি রোগে ঢুকছেন? জি, আমাদের কাছে একটা ব্রয়লার মুরগির ওষুধ আছে, দাম মাত্র 40 টাকা। এই মাইকোনিট, যারা যারা মাইকোনিট ওষুধটা খাওয়াতে চাও, ব্রয়লার মুরগির ঠান্ডা এবং জ্বর, কাশি, সর্দি, তারা তারা আমাদের কাছে এই ওষুধটা নিতে পারবেন। যেখানে নেবেন এই ওষুধটা মাত্র 40 টাকা দাম নেবে। আমাদের কাছে আর একটা ওষুধ আছে, নাম হলো মনোরোলিন। চুনা পায়খানা, সর্দি, জ্বর, কাশি সব কিছু আমাদের কাছে আছে। যারা যারা এসব ওষুধ নেবেন এবং এই মনোরোলিন ওষুধটা যেখানে নেন খালি বলবেন মনোরোলিন, মাত্র 20 টাকা কেজি। চুনা পায়খানা, ঠান্ডা, জ্বর, কাশি, সাদা পায়খানা সব কিছু সারে যাবে এই ওষুধটাই। যারা যেখানে ব্রয়লার মুরগির ওষুধ নেন, এই ওষুধটা নিলে বাচ্চা কালতে খাওয়ালে ঠান্ডা, জ্বর, কাশি সেরে যাবে। যারা যারা ফিড খান ব্রয়লার মুরগিকে, তারা তারা নাহারে ফিড খাওয়াবেন, খালি নাহার। যেখানে ফিড কিনবেন নাহার ছাড়া কেউ ফিড কিনবেন না। কোনো জায়গায় নাহার ছাড়া ফিড মিট কোনো ফিড কিনবেন না নাহার ছাড়া। যে যেখানে ফিড কিনেন চলে আসবেন আমলা বাজার হাসপাতালের সামনে সাইদুল পোল্ট্রি ফিড। এখানে সব রকম ফিড।